একশো বিলিয়ন ডলার ঋণ, রিজার্ভ সর্বনিম্ন, মেগা প্রকল্পের লগ্নি না ফিরলে দেশ হবে শ্রীলঙ্কা। এবং সর্বশেষ জানাবো, ভারতকে সুবিধা দিতে পঁচিশটি পাটকল বন্ধ করল হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। একশো চল্লিশ বিলিয়ন ডলার ঋণ, রিজার্ভ সর্বনিম্ন, মেগা প্রকল্পের লগ্নি না ফিরলে দেশ হবে শ্রীলঙ্কা। দারুণ এক প্যারাডক্সে bangladesh. bangladesh এ বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়াকে অর্থনৈতিক সক্ষমতার দিক দিয়ে বিবেচনা করলে এখনই সতর্ক পদক্ষেপ নেয়ার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। তারা বলছেন, রিজার্ভ কমে যাওয়া মানে হচ্ছে অর্থনৈতিক সক্ষমতা কমে যাওয়া, আর তারা পরিস্থিতি সামলাতে কমপক্ষে পাঁচ বিলিয়ন ডলার ঋণ নেয়ার পরামর্শ দিয়েছেন আইএমএফ থেকে। আবার বিশ্বের আরও কয়েকটি দেশে শ্রীলঙ্কার মতো সংকট হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল সংস্থার প্রধান ক্রিস্টালিনা জর্জিভা গত শনিবার বলেছেন, যেসব দেশের ঋণের মাত্রা উচ্চ এবং নীতিমালার পরিসর সীমিত, তারা অতিরিক্ত চাপের মুখে পড়বে। তাদের জন্য শ্রীলঙ্কার পরিস্থিতি একটি সতর্ক সংকেত। আইএমএফ প্রধানের বক্তব্যের সূত্র ধরে বিবিসির এক প্রতিবেদনে ঝুঁকিতে থাকা তেমন কয়েকটি দেশের তথ্য তুলে ধরা হয়েছে। এর মধ্যে bangladesh ও আছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, bangladesh এ গত মে মাসে মুদ্রাস্ফীতির হার সাত দশমিক চার দুই শতাংশে পৌঁছেছে, যা আট বছরের মধ্যে সর্বোচ্চ। রিজার্ভের পরিমাণ কমে যাওয়ায় জরুরি নয় এমন পণ্য আমদানি বন্ধ করতে দ্রুত ব্যবস্থা নিয়েছে সরকার। প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্স পেতে বিভিন্ন বিধান শিথিল করা হয়েছে। কর্মকর্তাদের বিদেশে ভ্রমণও কমিয়ে দেওয়া হয়েছে। এস অ্যান্ড পি গ্লোবাল রেটিংসের বিশ্লেষক কিম এং তান বিবিসিকে বলেন, আমদানি ও রপ্তানি ব্যয়ের ক্ষেত্রে অর্থনৈতিক ঘাটতিতে থাকা bangladesh, পাকিস্তান ও শ্রীলঙ্কা সরকারকে ভর্তুকি বাড়াতে ব্যাপক প্রতিবন্ধকতার মুখে পড়তে হবে। পাকিস্তান ও শ্রীলঙ্কা অর্থনৈতিক সহায়তার জন্য ইতিমধ্যে আইএমএফ ও অন্য দেশের সরকারের দ্বারস্থ হয়েছে। কিম এং তাং আরও বলেন, bangladesh কে সরকারি ব্যয়ের বিষয়টিকে পূর্ণ অগ্রাধিকার দিতে হবে এবং ভোক্তা পর্যায়ে কেনাকাটার ওপর বিধিনিষেধ আরোপ করতে হবে। একশো চল্লিশ বিলিয়ন ডলারের ঋণ। bangladesh বিভিন্ন মেগা প্রকল্পে একশো চল্লিশ বিলিয়ন ডলারের ঋণ নিয়েছে। দু হাজার তেইশ সাল থেকে ঋণ পরিশোধ শুরু করতে হবে। ফলে দু হাজার তেইশ চব্বিশ সাল থেকে পরিস্থিতি খারাপের দিকে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে bangladesh এ বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়ায় আইএমএফ থেকে কমপক্ষে পাঁচ বিলিয়ন ডলার ঋণ নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকেরা। তারা বলছেন, রিজার্ভ কমে যাওয়া মানে হচ্ছে অর্থনৈতিক সক্ষমতা কমে যাওয়া।
তারা বলছেন, রিজার্ভ কমে যাওয়া মানে হচ্ছে অর্থনৈতিক সক্ষমতা কমে যাওয়া। সর্বশেষ রপ্তানি ব্যয় পরিশোধের পর বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে উনচল্লিশ দশমিক সাত সাত বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়ায়। গত সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নকে এক দশমিক নয় নয় বিলিয়ন ডলার আমদানি ব্যয় নিষ্পত্তির পর রিজার্ভ চল্লিশ বিলিয়ন ডলারের নিচে নেমে যায়। গত ডিসেম্বরে রিজার্ভ ছিল ছেচল্লিশ দশমিক এক পাঁচ বিলিয়ন ডলার। গত দুই বছরের মধ্যে এই প্রথমবারের মতো রিজার্ভের পরিমাণ চল্লিশ বিলিয়ন ডলারের নিচে নেমে গেল। দু হাজার তেরো সাল থেকে বাংলাদেশের রিজার্ভ ধারাবাহিকভাবে বাড়তে থাকে। ওই বছরের জুন মাসের শেষে রিজার্ভের পরিমাণ ছিল পনেরো দশমিক তিন দুই বিলিয়ন ডলার। গত বছরে আগস্টে প্রথমবারের মতো রিজার্ভের পরিমাণ আটচল্লিশ দশমিক শূন্য ছয় বিলিয়ন ডলার হয়। এরপর কমতে থাকে। গত অর্থ বছরের শেষ দিন ত্রিশ জুন রিজার্ভ ছিল একচল্লিশ দশমিক আট ছয় বিলিয়ন ডলার। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, আমদানি ব্যয় বেড়ে যাওয়া, সেই অনুপাতে রপ্তানি না বাড়া, রেমিটেন্স কমে যাওয়া এবং ডলারের তুলনায় টাকার অবমূল্যায়ন প্রভৃতি কারণে রিজার্ভ কমে গেছে। আর জ্বালানি আমদানিতে ব্যয় আরও বেড়ে গেলে রিজার্ভ টান বাড়তেই থাকবে। সাধারণভাবে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ থাকার কথা বলা হলেও রিজার্ভ কমে যাওয়া অর্থনৈতিক শক্তি কমে যাওয়াকে ইঙ্গিত করে। বাংলাদেশের এখনও পাঁচ থেকে ছয় মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ থাকলেও তাতে আশ্বস্ত হওয়ার কিছু নেই, কারণ আমদানি ব্যয়ের তুলনায় রপ্তানি আয় কমতে থাকলে রিজার্ভও কমতে থাকবে। একই সঙ্গে প্রবাসী আয় কমতে থাকলেও পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে। বাংলাদেশকে গড়ে মাসে এখন সাত মিলিয়ন ডলারের বেশি আমদানি ব্যয় মেটাতে হয়। ডক্টর সালেহ উদ্দিন মনে করেন, এখন যে রিজার্ভের হিসাব দেখানো হচ্ছে তার মধ্যে এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড আছে, এটা তো রিজার্ভ থেকে দেওয়া হচ্ছে। এর মধ্যে সাত বিলিয়ন ডলার দেওয়া হয়ে গেছে, সেটা কি ফেরত এসেছে? না আসলে সেই ডলার তো আর রিজার্ভে নেই। আরও একটি সমস্যা হলো টাকার অবমূল্যায়ন হওয়ায় পেমেন্ট রেট আরও বেড়ে যাবে বলে জানান তিনি। এই পরিস্থিতির মধ্যেই দু হাজার তেইশ সাল থেকে ঋণ পরিশোধ শুরু করতে হবে, আর সুদ পরিশোধের পরিমাণও বাড়ছে। শুধু রূপপুর পারমাণবিক প্রকল্পেই দু হাজার তেইশ সাল থেকে বছরে পাঁচশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার সুদ দিতে হবে। সিপিডির বোর্ড অব ট্রাস্টের সদস্য অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য মনে করেন, ঋণ ও সুদ পরিশোধ করতে গিয়ে দু হাজার তেইশ থেকে চব্বিশ সাল থেকে পরিস্থিতি খারাপের দিকে যাবে। রিজার্ভের ওপর তখন আরও অনেক বেশি চাপ পড়বে। মেগা প্রকল্পের লগ্নি ফেরত না এলে এ দেশও শ্রীলঙ্কা হবে।
দেশের প্রয়োজনে বিভিন্ন মেগা প্রকল্পের পাশাপাশি কম গুরুত্বপূর্ণ অনেক মেগা প্রকল্পও নেওয়া হচ্ছে, কিন্তু এসব প্রকল্পে করা বিনিয়োগ দ্রুত সময়ে ফেরত না এলে Bangladesh কেও শ্রীলঙ্কার পরিণতি বরণ করতে হতে পারে বলে মনে করেন অর্থনীতিবিদ ও পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর। আহসান এইচ মনসুর বলেন, শ্রীলঙ্কা থেকে এবং আমাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এখনই মেগা প্রকল্পগুলো নিয়ে ভাবতে হবে। এইসব প্রকল্পে আমরা যে অর্থ বিনিয়োগ করছি তা যদি সময় মতো ফেরত না আসে তাহলে Bangladesh এর অবস্থাও শ্রীলঙ্কার মতো হতে পারে। আমাদের অনেকগুলো মেগা প্রকল্প হচ্ছে যেগুলোর প্রয়োজন আছে, কিন্তু এমন অনেকগুলো আছে যেগুলোর এই মুহূর্তে আসলে কোনো উপযোগিতা বা প্রয়োজন নেই। পদ্মা সেতু আমাদের দরকার আছে, যদিও এখানে ব্যয় বেড়েছে অনেক, কিন্তু ওই রুটে পদ্মা রেল সেতুর খুব একটা প্রয়োজন নেই, কারণ পদ্মা সেতু হওয়ার কারণে ওই এলাকা থেকে সহজেই পণ্য ঢাকায় আসবে, আবার নৌপথ রয়েছে। এখানে রেলপথ যে এক্সট্রা ভ্যালু এডিশন হওয়ার কথা সে সুযোগ নেই। যে বিশাল বিনিয়োগ হচ্ছে সেটা ফেরত আসার সুযোগ নেই। আমাদের ঢাকা চট্টগ্রাম রেল লাইন হচ্ছে, তা দরকার আছে। এই পথে আরও বিনিয়োগ দরকার, কারণ এটা আমাদের অর্থনীতির লাইফ লাইন। কিন্তু আমাদের বিশাল টাকা খরচ করে মিয়ানমার সীমান্ত পর্যন্ত রেল লাইন বসানোর কোনো দরকার নেই। মিয়ানমারের সঙ্গে আমাদের এমন কোনো বাণিজ্য হবে না যা দিয়ে এই বিনিয়োগ ফেরত আসতে পারে। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে আমাদের এক লাখ তেরো হাজার কোটি টাকা খরচ হচ্ছে। চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমার আড়াই বিলিয়ন ডলারের জায়গায় তেরো বিলিয়ন ডলার খরচ করেছি। এই প্রকল্প হয়তো আমাদের দীর্ঘমেয়াদে কাজে আসবে, কিন্তু আমাদের টাকা তো এখন দরকার। এ টাকা দিয়ে যদি আমরা আমাদের সবগুলো হাইওয়ে ফোর লেন করে ফেলতাম, সড়কগুলো আরও চওড়া করতে পারতাম, তাহলে রেট অফ রিটার্ন অনেক গুণ বেশি পেতাম, অর্থনীতিতে আরও দ্রুত উপকার পাওয়া যেত। তবে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেখানে তো কিছু করার নেই। সামনের মেগা প্রকল্প নিয়ে এখনই ভাবতে হবে, কারণ এইভাবে যদি আমরা মেগা প্রকল্পগুলোতে বিনিয়োগের কোনো অর্থ ফিরে না পাই তাহলে আমাদের অবস্থাও শ্রীলঙ্কার মতোই হবে। ভারতকে সুবিধা দিতে পঁচিশটি পাটকল বন্ধ করল হাসিনা। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া প্রাণঘাতী করোনার কারণে স্থবির হয়ে পড়েছে অর্থনীতি। আমদানি রপ্তানি প্রায় বন্ধই বলা যায়। বিশেষ করে প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক, চামড়া সহ সব খাতের অবস্থাই করুণ। আশার আলো দেখাচ্ছিল একমাত্র পাট। বিশ্ববাজারে দাম বৃদ্ধি পাওয়ায় পাট ও পাটজাত পণ্যের রপ্তানি বেড়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো রপ্তানি আয়ের হালনাগাদ যে তথ্য প্রকাশ করেছে তাতে দেখা যায়, চলতি দু হাজার উনিশ বিশ অর্থ বছরের প্রথম আট মাসে পাট ও পাটজাত পণ্য রপ্তানি করে Bangladesh উনসত্তর কোটি ছিয়াত্তর লাখ ত্রিশ হাজার ডলার আয় করেছে। এই অঙ্ক গত বছরের একই সময়ের চেয়ে চব্বিশ দশমিক চার পাঁচ শতাংশ বেশি।
আর লক্ষ্যমাত্রার চেয়ে আটাশ দশমিক এক দুই শতাংশ বেশি। কিন্তু লক্ষণীয় বিষয় হলো, এই অবস্থার মধ্যেও কথিত আধুনিকায়নের নামে দেশের রাষ্ট্রায়ত্ত পঁচিশটি পাটকল হঠাৎ করে বন্ধ করে দিয়েছে সরকার। পাটকলগুলো বন্ধের পেছনে শেখ হাসিনা যুক্তি দেখাচ্ছেন, এগুলোকে নাকি আরও আধুনিক করা হবে এবং পাট শ্রমিকদেরকে প্রশিক্ষণ দিয়ে আরও দক্ষ করা হবে। কিন্তু শেখ হাসিনা একবার চিন্তা করেনি যে করোনার কারণে যখন প্রতিদিন হাজার হাজার মানুষ কর্মহীন হচ্ছে, সেখানে পঁচিশটি পাটকল বন্ধের কারণে কয়েক লাখ মানুষ কর্মহীনদের মিছিলে যোগ হবে। বিএনপি ক্ষমতায় এসে লোকসানের কারণে একটি সরকারি পাটকল বন্ধ করেছিল। এটা নিয়ে বিগত পনেরো বছর ধরে বয়ান করে যাচ্ছেন শেখ হাসিনা। বিশ্বব্যাংকের পরামর্শে নাকি খালেদা জিয়া আদমজি পাটকল বন্ধ করেছিল। এখন তো স্বাভাবিক প্রশ্ন, শেখ হাসিনা কার পরামর্শে দেশের পঁচিশটি পাটকল বন্ধ করলো? হাসিনা কাকে সুবিধা দিতে এগুলো বন্ধ করলো? খোঁজ নিয়ে জানা গেছে, bangladesh এর পাট শিল্পের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিল ভারত। বিশ্ববাজার থেকে bangladesh কে সরানোর জন্য এমন কোনো কূটকৌশল নেই যা ভারত করেনি। তারপর শেখ হাসিনা সারা দেশকে কথিত ডিজিটাল করলেও পাট শিল্পকে আধুনিকায়ন করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। বিশ্বের সেরা মানের তোষা পাট উৎপাদন হলেও bangladesh আন্তর্জাতিক বাজারে সে চাহিদা কাজে লাগাতে পারছে না, কারণ বহুমুখী পণ্য তৈরিতে আধুনিক প্রযুক্তির সম্পন্ন প্রয়োজনীয় সংখ্যক মেশিন দেশে নাই। দেশে বেসরকারি পর্যায়ে বেশ কিছু ডাইভার্সিফাইড জুট প্রোডাক্ট তৈরির প্রতিষ্ঠান গড়ে উঠলেও তারা খুব বড় আকারে উৎপাদন করতে সক্ষম নয়। এদেশের জুট মিলগুলো চলছে প্রায় পঞ্চাশ বছরের পুরনো মেশিন দিয়ে, ফলে উন্নত সুতা ও ফেব্রিক পাওয়া যায় না। হাতে গোনা চার থেকে পাঁচ ধরনের ফেব্রিক আছে bangladesh এ। আবার ডাইং, লেমিনেশন ও অ্যাক্সেসরিজ সুবিধা অনুপস্থিত। প্রোডাক্ট ডেভেলপমেন্টের জন্য রিসার্চার, ডিজাইনারের অভাব আছে, দক্ষ জনশক্তির অভাব। বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও bangladesh যখন বহুমুখী পাট পণ্য তৈরিতে ব্যর্থ, তখন এই সুযোগটা কাজে লাগাচ্ছে ভারত। কারণ ভারত নব্বই দশকে এসে সরকারিভাবে সিদ্ধান্ত নিয়েছে এ খাতের আধুনিকায়ন করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।